নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আর গাড়ির বিজনেস করে দুটো পয়সা বাড়িতে নিয়ে যাব কি বাড়ি নিয়ে যাওয়ার আর উপায় নেই। আগের দিন ড্রাইভার গাড়ি চালিয়ে কোন মারুতি গাড়ির সাথে বাঁদিকে সেটে গিয়েছে, যাওয়ার পরে দু হাজার টাকা গুণগার দিয়ে এসছে, দু হাজার টাকা। আর ড্রাইভার বলছে আমার দোষ নেই। তো যাই হোক, কিছু করারও নেই, যা ঘটে গিয়েছে গিয়েছে। আর গাড়ির সাথে লাগলেই, ছোট গাড়ির সাথে বড় গাড়ি লেগে গেলেই সব সময়ের জন্যে বড় গাড়ির দোষ হয়। তো আমরা যেহেতু জানি এখন থানা পুলিশ হতে গেলে গাড়ি যদি টেনে নিয়ে যায় বহুত টাকা ওতে ব্যয় হয়ে যাবে, প্লাস গাড়িও বসে যাবে। তো সেই জন্যে লাস্টে দু হাজার টাকা গুণগার দেওয়া হয়েছে গাড়ির তরফ থেকে। ড্রাইভার কন্ট্রাক্টর দু হাজার টাকা নিয়ে তাদেরকে ঝামেলা, রাস্তার ঝামেলা রাস্তাতেই মিটিয়ে দিয়েছে। আমি আপলোড করেছিলাম যে আমাদের গাড়ির সামনে যে ডিজাইনগুলো আছে তাতে একটু প্রবলেম আছে, তার জন্য নানান রকম অসুবিধার সম্মুখীন হয়। আর তেমনই কদিন পরেই গাড়ির বাঁ সাইডে মারুতি এসছিল, মারুতি একদম সাঁটিয়ে লাগিয়েছিল, তো ড্রাইভার আর দেখতে পাইনি, তো যার জন্য এই পরিস্থিতিটা ঘটে গিয়েছে। নন্দকা, গাড়ি কোন জায়গায় লেগেছিল? তো বাঁ দিকে এই যে টোল খাওয়া, এই জায়গাটাতে মারুতিটা লেগে গিয়েছিল, অনেকটাই বসে গিয়েছে। আর মারুতি গাড়িরও অনেক টাকা খরচা হয়েছে। তো পার্সোনাল গাড়ি যে সমস্ত দাদারা চালায় তারা অনেকেই আছে বড় লোক, তাদের শখের গাড়ি, তাদের গাড়ি, ওনাদের গাড়ি যদি ঠিকঠাক করে চালানো যায় পার্সোনাল ছোট গাড়ি, তাহলে দু পাঁচ বছর চোখ বন্ধ করে চলে। কিন্তু আমাদের গাড়ি প্রায় প্রত্যেক বছরই সিএফে পাঠানো হয়। আর সিএফে পাঠালে দূরপাল্লার গাড়ি, প্রায় আমাদের এই হাড়োয়া ডানকুনি রুটের গাড়ি যদি সিএফে পাঠানো হয় সেক্ষেত্রে প্রায় সত্তর হাজার আশি হাজার, আর রাস্তা যখন খারাপ ছিল তখন এক লাখ এক লাখ তিরিশ হাজার টাকা বডি গ্যারেজে প্রত্যেক বছরের জন্যই খরচা ছিল, কারণ ভিতরে অনেক ঝালাই কেটে যেত, তার জন্যই খরচাটা বেশি হতো। এরপরে সামনের টায়ার একদম প্লেন হয়ে গিয়েছে, সামনের টায়ার সামনের টায়ারটাকেও চেঞ্জ করতে হবে, কাল রাত্রিবেলায় পাঞ্চার হয়ে গিয়েছিল। সামনের টায়ারের অবস্থাও খুব খারাপ, সঙ্গে পকেটের অবস্থাও খুব খারাপ। তো কি আর করা যাবে, এর মধ্যে দিয়েই চলবে গাড়ির কারবার। আর বাসে এয়ার হরেন লাগাবো না বলে এগারোশো টাকা করে দাম নিয়েছিল, এই রুটসের হরেনগুলো লাগিয়েছিলাম, দুটো হরেন দুটো হরেন বাইশশো টাকা টোটাল দাম পড়েছে।
তো বাইশশো টাকার হরেন দিয়ে কোনো লাভ হয়নি, কারণ বাইশশো টাকার হরেন দিয়ে এই কারণেই লাভ হয়নি, রাস্তা দিয়ে যখন গাড়ি জোরে চালিয়ে আসছে তো কেউ সাইড দিচ্ছে না। পুনরায় আবার দেড় হাজার টাকা খরচা করে আবার এয়ার হরেন লাগিয়ে দিতে হলো গাড়িতে। আর ড্রাইভারের কাছ থেকে একবার জেনে নেই যে আগের দিন কি হয়েছে। ওই চাকায় জল টল মেরে চাকা টাকা রিমে সকালবেলা হলেই চাকাতে জল মারে, চাকাতে জল মারছে, এখনো কন্ট্রাক্টর আসেনি। আর রিমগুলো ব্রাশ দিয়ে ঘষে দিচ্ছে। মারুতি গাড়ির সাথে লাগলো কি করে সেদিনকে? হ্যাঁ, মারুতি গাড়ির সাথে লাগলো কি করে?
খান্নায় দাঁড়িয়ে রয়েছি, আমি যাবো ডান দিকে, মারুতি গাড়ি আস্তে আস্তে বাঁ দিকে, মানে আমার বাঁ দিকে গিয়ে কোনায় গিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনে করেছে আমি আগে বেরিয়ে যাবো সিগন্যাল খুললে, ঠিক আছে, ড্রাইভার তো ওখান থেকে দেখতে পাবে না, দেখতে পাবে কি দাঁড়ানো গাড়ি দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ না,
এখন
তারপরে?
খান্নায় গিয়ে দাঁড়িয়ে আছি, খান্নায় দাঁড়ানোর পরে বাঁ দিকে গিয়ে মারুতি গাড়ি ছোট গাড়ি গিয়ে বাঁ দিকে দাঁড়িয়ে আছে। এবারে গাড়ির সিগন্যাল আছে, আমি যাবো ডান দিকে, ইন্ডিকেটার দেওয়া আছে, ও বাঁ দিকে লাগিয়েছে, ও যাবে ডান দিকে, মানে ওর কোনো ইন্ডিকেটারও নেই, কিছু নেই, ও ছোট গাড়ি। এবার ও বাড়িয়েছে, আমি গাড়ি বাড়িয়েছি, আমার গাড়ি গায়ে লেগে ও গাড়িটা হাইওয়ে উঠে গেছে, হয়ে যেই চিল্লাচ্ছে গাড়ি দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে গিয়ে এবার বলছে ক্ষতিপূরণ দিতে হবে। আমি সিসিটিভি ক্যামেরা দেখুক, যদি আমার দোষ হয় আমি পয়সা দেবো, ও লোকের যদি অন্যায় হয় ও লোক আমার ক্ষতিপূরণ দেবে। তো বলছে না, বড় গাড়ির দোষ আছে, সার্জেন আমাকে সাপোর্ট করলো, বলছে না এটা কম বেশি পয়সা করে দিয়ে মিটিয়ে দাও, না দুটো গাড়ি থানায় দিয়ে দেবো।
তো শুনলেন বন্ধুরা ড্রাইভার কি বললো। আর ড্রাইভারদের এখন বেশি চোখ রাঙিয়ে কথাও বলতে পারবো না, কন্ট্রাক্টরদের চোখ রাঙিয়ে কথা বলতে পারবো না, যদি কন্ট্রাক্টর ভালো হয় বা ড্রাইভার ভালো হয়। কারণ রোডে এখন নতুন নতুন গাড়ি আসছে, এদেরকে যদি চোখ রাঙাই এরা ফট করে চাবিটা পরের দিন সকালবেলা হলেই আমার কাছে দিয়ে পরের দিন তার পরের দিন অন্য গাড়ি ধরে নেবে। কারণ এদেরকে বেশি চোখ রাঙালেই খুব মুশকিল। তো বাস বিজনেস করতে গেলে প্রচণ্ড ঠান্ডা মাথায় বিজনেস করতে হবে এবং খুব ধৈর্যও ধরতে হবে। চড়া কথা ড্রাইভারকে বলা যাবে না। বিপদের যখন গন্ধ পাচ্ছি একটু গাড়িটাকে স্লো করে দিতে পারে বা দাঁড় করিয়ে দিতে পারে, কিন্তু সেটা না করে যাই হোক একটা ক্ষতিপূরণ হয়ে গেছে। তো ড্রাইভার কন্ট্রাক্টরদের এখন চড়া কথা কিছুই বলা যাবে না, বললে বেশি বললেই গাড়ির চাবিটা দিয়ে ওনারা অন্য নতুন গাড়ি ডিউটি ধরে নেবে। আর নতুন নতুন যে সমস্ত মালিকরা আছে, অনেকেই তাবর তাবর খুব বড় লোক মালিক আছে, সুবিধা অসুবিধা ধার দেনাও এনাদেরকে দিয়ে দেয়। নতুন গাড়িতে ডিউটি ধরাবার জন্য দেখা যাচ্ছে ড্রাইভার কন্ট্রাক্টর কারুর টাকার দরকার, সেক্ষেত্রে পাঁচ হাজার দশ হাজার টাকা এনাদেরকে দিয়ে দিচ্ছে, পরে যখন সময় ভালো হবে তখন মেটাবি। আর মেটাতেও লাগলো না, এরা ডিউটিও করতে থাকলো। তো ওই জন্য এনাদেরকে এখন বেশি কিছু বলা যাবে না, কারণ নতুন গাড়িগুলো একটু পুরনো হোক, তারপর আবার দেখা যাবে। আর নতুন বাস আসছে আর একটা, অনেক কদিনই হলো রুটে পরিষেবা দিচ্ছে, উনিশ অষ্টানব্বই। আর আগের দিন রাত্রিবেলায় টায়ার পাঞ্চার হয়ে গেছিল, ওই জন্য স্টেপনিটা গাড়িতে লাগিয়ে দিয়েছিল রাত্রিবেলায়। তো সকালে এখনো টাইম বাকি আছে, সবে সাতটা বাজে। আগের দিন রাত্রিবেলায় বন্ধুরা টায়ার পাঞ্চার হয়ে গেছিল, ওই জন্যে ড্রাইভার কি করেছিল, সকালে টিপ আছে বলে টায়ারটা টায়ারের দোকানে খুলে ফেলে দিয়েছিল আর স্টেপনি লাগিয়ে রেখেছিল। তো সকালে এখনো টাইম বাকি আছে, সকাল সকাল ড্রাইভার কন্ট্রাক্টর চলে এসছে, ওই জন্য ওই যে টায়ারটা সামনে ছিল আবার সেই টায়ারটাই ভরে দেওয়া হচ্ছে, আর স্টেপনিটা স্টেপনির জায়গায় তুলে রাখা হবে। আর একটু সময়টা কমই লাগবে, মেশিন দিয়ে যেহেতু নাটগুলো সব ফটাফট খুলে দিচ্ছে। আমিও দাঁড়িয়ে থেকে কাজটা করিয়ে দেবো, তারপর গাড়ি সকালে ট্রিপে বেরিয়ে গেলে তারপর আমিও বেরিয়ে যাব আস্তে আস্তে বাড়ির দিকে। এই স্টেপনির টায়ারটা যা কন্ডিশন আছে আপনাদেরকে দেখালাম, এটা তো রিসোল্ডিং হয়ে যাবে, অসুবিধা নেই। আর যেটা এখন লাগাচ্ছে এই টায়ারটা বেশ কিছুদিন চলবে, এখনো মাস দেড়েক চালানো যাবে কি এক মাস চলবে, তারপরে এটাকে রিসোল্ডিংয়ে পাঠাবো। আগের যে টায়ারটা ছিল ওটা জেকে কোম্পানি, ওটা নতুন নিয়েছিলাম, সামনে লাগিয়েছিলাম। আর এই টায়ারটা হচ্ছে অ্যাপোলো কোম্পানি। তবে এরপরে যখন নতুন টায়ার লাগাবো তখন আপনাদেরকে বলবো কোন টায়ারটা আমি লাগাবো আর কি কারণে লাগাবো। আর টায়ার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে, টায়ার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো টায়ারটা এবারে লাগিয়ে দিচ্ছে, যে টায়ারটা ছিল ওই টায়ারটা লাগিয়ে দিচ্ছে আস্তে আস্তে, আর মেশিন দিয়ে টাইট করে দেবে। নাইন টু ওয়ান গাড়ি চলে এসছে, নাইন টু ওয়ান গাড়ি টিপে যাচ্ছে।
তো নাটগুলো সব মেশিন দিয়ে টাইট করে দিচ্ছে। মেশিন দিয়ে টাইট করার ফলে কি হয়, নাটেও প্রেসার পড়ে, আর টাইট এমন টাইট হয়ে যায় ড্রাইভার কন্ট্রাক্টর রাস্তায় আর খোলার মতন শক্তি পায় না। লরির কোনো হেল্পার থাকলে খুলে দিত, কিন্তু আমাদের রোডের কন্ট্রাক্টর আর খুলতে পারে না, অত্যাধিক জোর লাগে মেশিন দিয়ে টাইট দেওয়ার পরে। রাস্তায় বাই চান্স টায়ার পাঞ্চার হলে হাত দিয়ে খোলা খুবই মুশকিল হয়ে যায়। ড্রাইভার নিচে ঢুকে জগটা নামিয়ে দিচ্ছে। তো এই সমস্ত খুচকাচ ভুল হয়ে যাওয়ার ফলে দু হাজার তিন হাজার টাকা যদি রাস্তায় গুণগাছ চলে যায়, আর সকালে যদি ড্রাইভার কন্ট্রাক্টর এরকম পরিশ্রম করে গাড়ি বার করে, সেক্ষেত্রে কি কিছু বলা, তাদেরকে চড়া কথা বলা কি ঠিক হবে না ঠিক হবে না? আপনারা কি বলছেন একটু কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানাবেন, তাহলে আমিও আপনাদের কাছ থেকে একটু শিখে যেতে পারবো বা শেখার সুযোগও পাবো। কোনোদিন ড্রাইভার কন্ট্রাক্টর খাটলো না, আবার কোনোদিন দেখাচ্ছে মারাত্মক পরিশ্রম করে দেয় ওরা, যার জন্য একটু মাথা ঠান্ডা করেই আমি রাখি। তো আপনাদের আপনাদের কি মতামত আপনারা একটু আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। স্টেপনিটা স্টেপনির জায়গায় ঢুকিয়ে দিচ্ছে। আর কালকে ড্রাইভার কন্ট্রাক্টর একটু লাস্ট ট্রিপে আসার সময় ভুল করে ফেলেছিল, তো সেক্রেটারি ওদেরকে বকাবকিও করেছে। যেহেতু এই বা মাজমপুর পাম্প থেকে হাড়োয়া আরও চার কিলোমিটার রাস্তা, রাত্রিবেলায় তিনজন প্যাসেঞ্জার ছিল, তো ও কি করেছে পাম্পে গ্যারেজ করার জন্য আর চার কিলোমিটার যায়নি, তো প্যাসেঞ্জারদের শুধু রাস্তাতে ছেড়ে দেয়নি, বললো নাইন টু ওয়ান গাড়ি এসেছিলো, সাথে সাথেই ছিল, ওতে তুলে দিয়েছে। তো ওইটুখানি ভুল করার জন্য ওনাদেরকে বকাবকি করেছে আর ঠিক করেছে। আপনাদের যদি কখনো এরকম পরিস্থিতি আসে যে প্যাসেঞ্জার কোনো গাড়িতে করে যাত্রা করছেন আর যদি মিডিল পথে নামিয়ে দেয়, তো সেক্ষেত্রে আপনারা কি বলবেন? তো এ বিষয়ে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, সেক্রেটারি বকাবকি করে ভালো করেছে না ভুল করেছে। শুধু যে সেক্রেটারি বকাবকি করেছে তা নয়, আমিও এটা ওটা বলেছি, তবে যেটা ভুল হয়েছে সেটা আমি ওদেরকে বলেছি যে প্যাসেঞ্জার সকালবেলা হলেই নেওয়ার জন্য মারামারি কামড়াকামড়ি করো, আর রাত্রিবেলা হলেই প্যাসেঞ্জার রাস্তায় নামিয়ে দিয়ে আসবে বা অন্য গাড়িতে তোমরা তুলে দেবে। তোমাদের যেখানে নামাবার দরকার, যেখানে স্টপেজ, হাড়োয়ায় যে লাস্ট স্টপেজ, লাস্ট স্টপেজ অবধি তোমরা গাড়ি নিয়ে যাবে, একখানাও যদি প্যাসেঞ্জার থাকে। তো যদি কোনো হাড়োয়া ডানকুনি প্যাসেঞ্জার আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আমরা আমি আমার সেক্রেটারি, আমাদের রোডের কমিটি মেম্বার ঠিক বলছে কি ভুল বলছে।
এ পুরো বাঁয়ে কাটবে না, হালকা হালকা করে বাঁয়ে কাটবে। আর ড্রাইভারটা টিপ ধরার উদ্দেশ্যে হাড়োয়ার দিকে রওনা দিয়ে দিল বন্ধুরা।